প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি ভোলা নাসির মাঝি মাছের ঘাটে। সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত নিলামে বিক্রি করা হয় মাছ। ভোলা বরিশালের মাছের চাঁদপুর বলেই রাজধানী সহ সারা বাংলাদেশে সেল করা হয়। এগুলা অরিজিনাল চাঁদপুরের ইলিশ। আসলো মানুষের সাথে এত প্রতারণা, চাঁদপুরের মানুষের পাইকারেরা এভাবে প্রতারণা করাটা আসলে উচিত না। বরিশালের ইলিশকে বরিশাল কয়ে বেচতে হবে, চাঁদপুরের ইলিশকে চাঁদপুর কয়ে বেচতে হবে, কিন্তু তা না করে মানুষের সাথে প্রতারণা লিপ্ত থাকে। ধন্যবাদ।
610, 620, 30, 630, 640, 640, 640, 640, 640, 650, 650, 650, 650, 650, 650, 660, 660, 660, 660, 660, 660। 810, 810, 850, 860, 870, 900, 900 টাকা, 910, 950, 970, 1000, 1010, 1020, 1050, 1060, 1100, 1110, 1110।